আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে গরু লালন পালন করতে গেলে কোন ধরনের গরু লালন পালন করবেন। প্রাথমিক স্টেজে যারা গরু কেবল লালন পালন করছেন বা করবেন এরকম একটা মন মানসিকতা তৈরি করছেন, তারা গরু লালন পালন করার তিনটা সিস্টেম আমরা মূলত জানি। একটা হচ্ছে জাত উন্নয়ন, এই দেশি গরু থেকে আপনি উন্নত জাতের বীজ দিয়ে ভালো বাচ্চা নিয়ে সেটা বিক্রি করবেন, এটা একটা সিস্টেম। আর একটা আছে যে ওই যে দেখতে পাচ্ছেন পিছনে ফ্রিজিয়ান গরু, দুধাল গরু, সেগুলা লালন পালন করে দুধ বিক্রি করে আপনি খামার পরিচালনা করতে পারেন। আবার আছে যে বসে আছে দেখেন ষাঁড়, এগুলা মোটা তাজা করে আপনি সেটা বিক্রি করতে পারেন। এভাবে তিন পদ্ধতিতে আমরা খামার দিয়ে থাকি, খামার পরিচালনা করে থাকি। তো আসলে আপনি যখন প্রাথমিক স্টেজে তৈরি করবেন আপনার খামারটা, তখন আপনাকে একটা জিনিসের উপর ফোকাস করলে হবে না। আপনার দ্বারাই আপনাকে ভালো লাগে কোনটা সিস্টেম সেদিকে আপনাকে ফলো করতে হবে। আপনি আমার বন্ধু বা আমার ভাই বা আর কেউ এই কাজটা করে অনেক বেনিফিটেড হচ্ছে, ওটা দেখে আপনি শুরু করে দিলেন, তাহলে কিন্তু আপনি নাও পারতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রথমত গরু মোটা তাজা করান এই বিষয়টা নিতে পারেন। তবে কিছু গরু মোটা তাজা করলেন, কিছু গরু জাত উন্নয়ন করার জন্য রাখলেন, আবার কিছু দু একটা গরু আপনি দুধ উৎপাদনের জন্য বা দুধাল গরু কিনতে পারেন। কোনটাতে ভালো করছেন এটা নিজেই পরীক্ষা করে আপনি একটাতে যেতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি মোটা তাজাই শুরু করে দিলাম, প্রথমে 10টা 20টা গরু নিয়ে শুরু করলাম, বা যদি মনে করেন না জাত উন্নয়নে আমি মনোযোগ দিলাম, জাত উন্নয়নটাই আমি করব, সেখানেও আপনি আপনার মন ভেঙে যেতে পারে। কারণ জাত উন্নয়ন সবাই পারে না। জাত উন্নয়নের জন্য কিছু মৌলিক বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, মোটা তাজা করার জন্য কিছু মৌলিক বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, এবং দুধাল গরুর জন্য কিছু মৌলিক বিষয় মাথায় রেখে আপনাকে দুধ উৎপাদন প্রকল্পটা চালিয়ে যেতে হবে। এগুলো সবাই সবটা আয়ত্ত করতে পারে না, এটা সময় সাপেক্ষ ব্যাপার। আস্তে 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 আপনি এটা জানতে পারবেন, বুঝতে পারবেন, তখন আপনি এটা লাভ করবেন। আমার এক বড় ভাই বলে থাকে যে একটা বিষয়ের উপর লাভবান হতে গেলে সর্বনিম্ন 5 বছর আপনাকে ওটার উপর লেগে থাকতে হবে, তাহলে সেখানে লাভ হলো না লস হলো সেটা একটা ফলাফল পাবেন। আপনি 3 মাস, 2 মাস, 1 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে ফলাফলটা ভালো পাবেন না, যে আসলে আপনি কোন বিষয়ে ভালো পারদর্শী এটা বুঝতে পারবেন না গরুর বিষয়ে। সেজন্য আপনাকে সময় দিতে হবে। এখানে এখানে তাড়াহুড়ার কোনো মানে কাজ নাই। এখানে তাড়াহুড়া করলে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন না। আপনাকে ঠান্ডা মাথায় থাকতে হবে, গরুর পর্যবেক্ষণ করতে হবে, শিখতে হবে। শিখতে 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 5 বছর পর আপনি বুঝতে পারবেন যে আপনার দ্বারাই গরু মোটা তাজা করাটা বেশি প্রফিটেবল হচ্ছে, না গরুর জাত উন্নয়নটা আপনি ভালো পাচ্ছেন, না গরুর দুধ উৎপাদনটা আপনি ভালো পাচ্ছেন, মানে ডেইরি সেক্টরটা আপনার জন্য ভালো। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যখন গরু লালন পালন করবেন, আশা করি যে আপনার দ্বারাই লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা নাই, আপনি শুধু লাভই করবেন। আর যদি আবেগের বশবর্তী হয়ে কারো দেখা দেখি ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে আপনি যদি গরু লালন পালন করতে আসেন, আপনার উপার্জিত যে অর্থটা দিয়ে সম্পূর্ণ আপনি ইনভেস্ট করলেন, একসময় দেখবেন যে টাকার অধিক অনেক টাকা আপনি নষ্ট করে ফেলেছেন, ফলাফলটা সেরকম ভালো পাবেন না।
আমি জানি যে যারা আমার এই ভিডিওগুলা অনেকেই প্রবাস থেকে দেখছেন, বাড়িতে এসে আপনারা গরু লালন পালন করবেন এরকমও ভাবছেন, তারাও দেখছেন, তাদের উদ্দেশ্যেই বলছি কথাটা যে আপনারা অনেক কষ্ট করছেন প্রবাসে বা বিদেশে, যে কষ্টের টাকাটা আমি একটা কাজে লাগাবো বাড়ি যেয়ে, যেন আমি ভালো একটা ইনকাম করতে পারি এলাকাতে। আপনারা ইউটিউব ভিডিও বা ফেসবুকের ভিডিও দেখে আপনারা এটা মনস্থ করেছেন যে বাড়ি যেয়ে আমি একটা গরুর খামার দিব বিশাল করে। এই ভুলটা করবেন না। প্রথমে তো আপনি 5 বছর এখানে এসে আবার সময় দেন, আস্তে আস্তে শিখেন। মনে যদি করেন যে না আমি আগে শিখবো তারপরে মাঠে নামবো, তাহলে সেটাও কিন্তু একবারই খারাপ না। তো একবার শিখতে পারবেন না, প্র্যাকটিক্যাল কাজ প্র্যাকটিক্যালি আপনাকে শিখতে হবে। অনেকে উদাহরণ দেয় যে সাইকেল চালা কেউ বই থেকে শিখতে পারে না, তাকে প্র্যাকটিক্যালি সাইকেল নিয়ে নামতে হবে, দুইবার একবার পড়বে, মানে পা হাত আকাম হবে, তারপরে না সে সাইকেল চালাতে পারবে। কিন্তু আমি যদি মনে করি যে না আমি বইয়ে শিখে নিয়েছি, এখন আমি সাইকেলে উঠে যাব, আমার দ্বারাই কখনোই সাইকেল চালা সঠিকভাবে হবে না, আমি রোডে গেলে আমি অ্যাক্সিডেন্ট করব। সেম এই গরুর প্রজেক্টটা সেম একই, প্র্যাকটিক্যাল কাজ ভাই, প্র্যাকটিক্যাল কাজ প্র্যাকটিক্যালি থাকতে হবে। তবে আপনাকে থিওরিক্যাল অনেক বিষয় মাথায় রাখতে হবে, যে অনেক অভিজ্ঞ ডাক্তার, অভিজ্ঞ খামারি, অনেক সাথে যোগাযোগ রাখতে হবে, পরামর্শ নিতে হবে। এরকম ইউটিউব ফেসবুকের বিভিন্ন তথ্য আপনাকে মাথায় রেখে এই কাজে থাকতে হবে, তাহলে আপনি ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। তারপর আপনারা আর একটা ছোট্ট মেসেজ দিই যে বাংলাদেশের বিভিন্ন জেলাতে, মানে যতটি জেলা আছে সব জেলাতেই একটা করে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। সেখানে আপনারা 3 মাসের শর্ট কোর্স এই ডেইরির ওপরে, মানে পশুপালন বা কৃষির ওপরে 3 মাসের কোর্স দেওয়া হয় সরকারিভাবে। সেখানে কোনো রকম আপনাকে টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র আপনি যুব উন্নয়ন অধিদপ্তর রয়েছে বা যুব উন্নয়ন অফিস রয়েছে প্রত্যেকটা উপজেলাতে, সেখানে আপনি যোগাযোগ করলেই আপনাকে তারা আগ্রহ নিয়ে ডেকে কাজটা শিখিয়ে দিবে। তবে সেখানে আপনি থিওরিক্যাল অনেক কিছু শিখবেন, প্র্যাকটিক্যাল হয়তো সাময়িক শিখবেন, এরপরে মাঠে নামতে হবে। আপনাকে যেভাবে বললাম প্রথমে আস্তে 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 আবার নতুন করে শিখতে হবে। থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল মিশ্রণ হয়ে যেটা আপনি আপনার জানবেন, অবশ্যই আপনি সে জানাটা সঠিক হবে, ভালো হবে, আপনি সহজে ব্যর্থ হবেন না এই সেক্টরে। আমার দেখা অনেক টাকাওয়ালা মানুষ, আমার অঞ্চলেই অনেক টাকাওয়ালা মানুষ বড় করে খামার দিয়ে লস করেছে এবং গরু লালন পালন করা থেকে বিরত আছে বর্তমানে। তো সেই কাজটা আপনি করবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, আমার কথার ভিতরে অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, আপনাদের জানা এবং বোঝা, আমার জানা এবং বোঝা পার্থক্য থাকতে পারে। তো আপনারা যদি আমার কথাগুলো ভালো মনে করেন যে না ঠিক আছে কথা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কিভাবে গরু লালন পালন করেন, মোটা তাজা করছেন না ডেয়ারিতে আছেন না জাত উন্নয়ন করছেন, এই বিষয়টা আমাকে জানাতে পারেন। আমার এই কমেন্ট বক্স থেকে অনেক নতুন ভাইরা দেখলে উপকৃত হবে আপনার এই কমেন্টটি। আর ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে যারা দেখছেন ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।